নমস্কার বন্ধুরা, Bhagyasree' s Kitchen-এ সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি রান্না বান্না শুরু করতে চলেছি। দেখুন বন্ধুরা, আমি কত বড় একটা শোল মাছ নিয়ে নিয়েছি, আর এখন নতুন নতুন আম উঠে গেছে। এই শোল মাছটাকে দিয়ে আম শোল বানাবো। আর তাহলে বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আর বন্ধুরা আরও একটা কথা আপনাদের ঘরে জানাই, আপনাদের দাদাভাই একটা খুবই খুশির খবর দিতে চলেছে। আর আমি কেন ভিডিওগুলো প্রত্যেক দিন মানে ডেলি ছাড়তে পারছি না, সেই কথাটি আপনাদেরকে জানাবো। আমি একটু হাতের মধ্যে ছাই বুলিয়ে নিচ্ছি, নাহলে মাছটা খুব হড়হড়ে, নাহলে কাটতে পারবো না। শোল মাছের মুড়োর মধ্যে পাথর থাকে, এই পাথরটাকে আমি ঠুকে ঠুকে বার করে নিচ্ছি। পাথরটা ছিটকে গেল ওইদিকে একটা। এই যে একটা মাছের মাথা থেকে পাথর বার করে নিয়েছি, এই যে, আর এইটা থেকেও ঠুকে বার করে নেব। এই যে বন্ধুরা, আর একটা পাথরও বার করে নিয়েছি। দুটো মাছের মাথা থেকে দুটো পাথরকে বার করে নিয়েছি। পাথরগুলোকে বার করে দিয়ে শোল মাছের মাথাগুলোকে খেতে হয়। এবার আমি মাছটাকে ধুয়ে নিচ্ছি। মাছগুলোকে আমি রগড়ে খুব ভালোভাবে ধুয়ে নেব। পাঁচ দিয়ে মাছ বেছেছি, ভালো করে না ধুলে মাছের ভিতরেতে পাঁচগুলো ঢুকে থাকবে। খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। মাছগুলোকে আমি রগড়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার মাছের জলটাকে ঝরিয়ে নিয়ে মাছটার মধ্যে লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। মাছের জলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে নিচ্ছি।
উনুনটাকে ধরিয়ে নিয়েছি। এবার আমি কড়াটাকে বসিয়ে দিচ্ছি। কড়াটাকে ভালোভাবে গরম করে নিচ্ছি। দুটো আমকে কেটে আমি সরু সরু করে পিস করে নিয়েছি আর কেটে ধুয়ে নিয়েছি। কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সরষের তেল। বন্ধুরা, আমি মাছের মুড়োগুলোকে রেখে দিয়ে এসেছি। মাছের মুড়োগুলোকে অন্যদিন রান্না করে খাওয়া হবে। আর চাকা আর লেজাগুলোকে সব নিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, মাছগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। মাছের দু পিঠে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। এই মাছগুলোকে আমি ভেজে নিই। সমস্ত মাছগুলোকে আমার ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিচ্ছি। কালো জিরে আর দুটো শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। শুকনো লঙ্কাগুলোকে খুন্তি করে কেটে দিলাম। ওটা ভেজে নিয়েছি। 2 চামচের মতো গোটা জিরে বাটা দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। একটা চিড়ে রাখা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিচ্ছি। জিরেটাকে একটু কষিয়ে নেওয়ার পরে কেটে রাখা কাঁচা আম দিয়ে দিচ্ছি। চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি আর আমটা নরম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। মশলাটা ফুটতে শুরু হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা শোল মাছ দিয়ে দিচ্ছি। মিনিট দুয়েকের সময় ধরে আমি ফুটিয়ে নিয়েছি আমশোলটাকে। মধ্যে আমি কালো সর্ষে 1 চামচ আর দুটো শুকনো লঙ্কাকে বেটে রেখে দিয়েছি। একটুখানি জল দিয়ে গুলে নিচ্ছি, দিয়ে মশলাটা উপর থেকে দিয়ে দিচ্ছি।
ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, তৈরি হয়ে গেল গরমের সময় আমশোল। এবার আমি নামিয়ে নিচ্ছি।
আজকে আমশোল হয়েছে। ও আহা, আমশোল মানে বিশাল ব্যাপার। আচ্ছা, শোল মাছ, আম দিয়ে আমশোল, খেয়ে দেখি কেমন হয়েছে। সুপার। কি অতিরিক্ত গরমে 42 ডিগ্রি তাপমাত্রায় আমশোল খাওয়া খুবই উপকার, মুখ ছেড়ে যাচ্ছে একদম। দারুণ হয়েছে, দারুণ দারুণ। বন্ধুগণ, খাওয়া দাওয়া করে নিই, করে নিয়ে আর একটা ভালো খবর দেবো আপনাদেরকে, এবং সুপার লেটেস্ট খবর, আপনারা তো শুনে খুব ভালো লাগবে। বন্ধুগণ, খাওয়া দাওয়া তো শেষ করলাম আমশোল দিয়ে। তো আপনাদেরকে বলেছিলাম একটা ভালো সুখবর দেবো। তো সুখবরটা হচ্ছে, ভাগ্যশ্রীকে তো দেখতেই পাচ্ছেন। তো ভাগ্যশ্রী এখন রান্নাবান্না টুকটাক যেগুলো করছে, হয়তো এই কটা মাস হয়তো আর সেইভাবে করতে পারবে না। কারণটা হচ্ছে যে ও 6 মাস এখন প্রেগনেন্ট অবস্থায় আছে। তো বন্ধুগণ, আগামী যে সমস্ত রান্নাগুলো হবে বা চেষ্টা করব আমি ওর চ্যানেলটাকে যে সমস্ত রান্নাগুলো করে বা আরও নতুন নতুন কিছু রান্না ভিডিও আমি শেয়ার করতে, এবং ওর সাথে ও হয়তো টুকটাক আমাকে সাহায্য করবে বা হেল্প করবে। তো আগামী দিনে রান্নার নতুন নতুন রান্নার আইটেম দেখানোর জন্যে আমি কিছু রান্না ওর সঙ্গে শেয়ার করে একসাথে করব। তো আপনারা ওকে আশীর্বাদ করুন, ও যেন ভালো থাকে, যেন সুস্থ থাকে, আবার আগামী দিনে যেমন করছিল সেরকম আবার যেন পুনরায় ফের করতে পারে ভালোভাবে, সেই আশীর্বাদ আপনারা করুন। তো এ পর্যন্ত বলে রাখলাম। সুখবরটা হচ্ছে ও 6 মাস প্রেগনেন্ট, আবার আমার আর কি পুত্র সন্তান নাহলে কন্যা সন্তান যে কোনো একটা হবে। ভাগ্যশ্রী রয়েছে, কিছু বলবে।
আর বন্ধুরা, আপনারা সকলে মিলে আশীর্বাদ করবেন, ছোট বড়োর ভালোবাসা এবং আশীর্বাদে যেন আমি খুব ভালো ভালো উদ্ধার হতে পারি। আর আমি যেভাবে আমশোলটা রান্না করলাম বন্ধুরা, এইভাবে গরমের সময় আমশোল খেতে খুবই ভালো লাগে। আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার অন্য কোনো দিন দেখা হচ্ছে।